শুক্র অবস্থান করে রয়েছে মকর রাশিতে এবং এই শুক্রের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। শুক্রের ক্ষেত্র থেকে বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরেই রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি সেটাও শুক্রের ওপরে রয়েছে এবং কেতুর প্রভাব সেটাও আমরা শুক্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সময় খুবই কম, ২রা ডিসেম্বর থেকে ২৮শে ডিসেম্বর পর্যন্ত মাত্র ২৭ দিনের একটা অবসর এবং এই ২৭ দিন কিন্তু জাতক বা জাতিকার জীবনকে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। ধনুর ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। কাউকে কথা দিয়ে সেই কথা রাখতে গিয়ে কিছুটা সমস্যাতেও পড়তে পারেন ধনু। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, রিলেশনশিপগুলোর ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়বে। প্রেম, ভালোবাসা, আকর্ষণ ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই স্ট্রেস অতিক্রম করবার জন্য মূলাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং যথেষ্ট বুদ্ধিদীপ্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধনু রাশি বা লগ্নের মানুষরা এই শুক্রের মহাসঞ্চারকে সম্পূর্ণ ব্যবহার করতে, শুক্রের মহাসঞ্চারের সম্পূর্ণ প্রভাব প্রাপ্ত হতে অবশ্যই ধারণ করুন একটি সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করতে পারেন একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট। পাঁচ মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা, বালা দুটোই আপনারা ধারণ করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার মকর রাশিতে অত্যন্ত শুভ একটি কম্বিনেশন, অত্যন্ত শুভ একটি যোগ সৃষ্টি হয়েছে এবং এই যোগের সুফল ওভারঅল প্রত্যেকটা রাশি বা লগ্নের মানুষ তারা কিছু না কিছু পাবেন। কারুর কারুর ক্ষেত্রে এই ফলের মাত্রা কম, কারুর ক্ষেত্রে ফলের মাত্রা অত্যধিক। প্রথমেই আমরা বুঝে নেব বিষয়টি কি। শুক্র অবস্থান করে রয়েছে মকর রাশিতে এবং এই শুক্রের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। শুক্রের ক্ষেত্র থেকে বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরেই রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি সেটাও শুক্রের ওপরে রয়েছে এবং কেতুর প্রভাব সেটাও আমরা শুক্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। ফলে মানুষের মধ্যে প্রচেষ্টা, পারফেকশন, তার জ্ঞানকে বাস্তবায়িত করবার জন্য উপযুক্ত পরিকল্পনা, এগুলি সবই দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টির কারণে শুক্রের অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে।
আজকে আমরা আলোচনা করব ধনু রাশির বিষয়ে। এই কম্বিনেশন ধনু রাশির জন্য কতটা লাভদায়ক, কতটা উন্নতি হতে পারে। ধনু রাশির ক্ষেত্রে স্পেশালি যে ক্ষেত্রটিতে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো সেটি হলো প্রফেশন এবং সাকসেস। চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, পরিবর্তন, কর্মের ক্ষেত্র পরিবর্তনের সম্ভাবনা সেগুলি দেখতে পাওয়া যাবে। খুব ভালো প্রমোশন এবং ট্রান্সফার এগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে। সময় খুবই কম, ২রা ডিসেম্বর থেকে ২৮শে ডিসেম্বর পর্যন্ত মাত্র ২৭ দিনের একটা অবসর এবং এই ২৭ দিন কিন্তু জাতক বা জাতিকার জীবনকে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনকে একটা স্ট্রিমলাইন মুভমেন্ট নিয়ে আসতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ তো দেখতে পাওয়া যাবেই, তার সঙ্গে সঙ্গে বাক্যের স্নিগ্ধতা বাড়বে। মানুষকে নিজের বাক্যের মাধ্যমে কনভিন্স করবার ক্ষমতা সেটা আমরা বাড়তে দেখতে পাবো। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের উপরে প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের সঞ্চয়মুখী মানসিকতা সেটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন করে সেভিংস করা, নতুন করে সঞ্চয়, নতুন করে টাকা জমানো, নতুন এসআইপি ইত্যাদি করবার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে, কাজের মধ্যে পারফেকশন আসবে, রেকগনিশন পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, প্রশংসিত হবেন তারা। এবং এই প্রশংসা যে কেবলমাত্র মৌখিক প্রশংসা তা কিন্তু নয়, তার প্রভাব রিফ্লেক্ট হবে তার প্রমোশনে, তার প্রভাব রিফ্লেক্টেড হবে তার ডেভেলপমেন্টে, উন্নতির ক্ষেত্রে তার প্রভাব আমরা দেখতে পাব। ধনুর ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই ধনু এই সমস্ত মানুষগুলির সঙ্গে সুন্দর একটা সম্পর্ক রাখার চেষ্টা করতে পারবেন, সুন্দর একটা সখ্যতা বজায় রাখতে পারবেন এবং তার ফলে ধনুরাশি বা লগ্নের মানুষদের একটা ওভারঅল গ্রোথ, ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। পঞ্চমত, এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের যাদের স্কিনের সমস্যায় ভুগতে হচ্ছে তাদের প্রপার ট্রিটমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবে তাদের স্কিনের ট্রিটমেন্ট হবে এবং তারা সুস্থতা প্রাপ্ত হবেন। খুব সহজভাবেই তাদের কিন্তু কষ্টের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা আসতে পারে, বাক্যের কারণে কারোর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে, কাউকে কথা দিয়ে সেই কথা রাখতে গিয়ে কিছুটা সমস্যাতেও পড়তে পারেন ধনু। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, রিলেশনশিপগুলোর ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়বে, প্রেম, ভালোবাসা, আকর্ষণ ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা। মূলার ক্ষেত্রে অর্থভাগ্য ভালো হবেই, কিছু নতুন প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। বাবা মা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং যে কোনো সমস্যা, যে কোনো বিপদে পরিবারের মানুষজন কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবেন, আপনাকে সাপোর্ট করবার চেষ্টা করবেন।
নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে স্ট্রেস আসবে এবং সেই স্ট্রেস অতিক্রম করবার জন্য মূলাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং যথেষ্ট বুদ্ধিদীপ্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, আয় ব্যয় এদের মধ্যে সমন্বয় সাধন করতে ব্যর্থ হতে পারেন পূর্বাষাঢ়া। কাজের সুযোগ আসবে, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। নাম যশ ইত্যাদি পূর্বাষাঢ়ার ক্ষেত্রেও বাড়বে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। সঞ্চয়ের দিকে নজর রাখার চেষ্টা করতে হবে। মানসিক অস্থিরতা আসতেই পারে, ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি থাকলেও সেগুলিকে ওভারকাম করতে হবে। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম আপনাকে করতেই হবে এবং সেই পরিশ্রমের একটা বেনিফিশিয়াল রেজাল্ট সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, কর্মক্ষেত্রে সমস্ত রকম চাপ অতিক্রম করতে পারবেন। বাক্যের দ্বারা কনভিন্স করবার ক্ষমতা বাড়বে। যারা শিল্পী, যারা অভিনয় করেন, যারা বাচিক শিল্পী, যারা গান করেন, তাদের ক্ষেত্রে উন্নতি অনেক অনেক বেশি। তারা খুব সহজভাবেই নিজের জায়গা তৈরি করতে পারবেন, নিজের ক্ষেত্র প্রতিষ্ঠিত করবার ক্ষমতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং নিজেকে একটা আলাদা লেভেলে নিয়ে যাওয়ার ক্ষমতা, চেষ্টা সেগুলি দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদির জন্য টাকা পয়সা ইনভেস্টমেন্ট কিংবা অ্যাডভান্স করা, এই সমস্ত দিকগুলি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। নান্দনিকতা বোধ এবং নান্দনিক কাজের সাফল্য এটা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়তে চলেছে। তবে কিছু বিলাসিতা সেটাও কিন্তু বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং ধনু রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা আলোচনা করলাম। শুক্রের এই সঞ্চার, বৃহস্পতির সঙ্গে তার সম্পর্ক কতটা প্রভাব বিস্তারকারী হবে তাদের জন্য, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। ধনু রাশি বা লগ্নের মানুষরা এই শুক্রের মহাসঞ্চারকে সম্পূর্ণ ব্যবহার করতে, শুক্রের মহাসঞ্চারের সম্পূর্ণ প্রভাব প্রাপ্ত হতে অবশ্যই ধারণ করুন একটি সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করতে পারেন একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, বালা দুটোই আপনারা ধারণ করতে পারেন। আবার যেভাবে আমি ধারণ করেছি, এই যে পাঁচমুখী রুদ্রাক্ষের মালা বা ব্রেসলেট হিসেবে আমি ধারণ করেছি, এটাও কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এর রেজাল্ট কিন্তু অবশ্যই পজিটিভ হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, ছোট্ট একটা আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আমি আশা করব ভিডিওটা প্রত্যেকেই দেখেছেন এবং প্রত্যেকেই আমাদের দিকে অল্প বিস্তর সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আপনাদের সহযোগিতায় আমরা এই কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হব।
এই মহান কাজের লক্ষ্যে ব্রতী হওয়ার জন্য আপনাদের সকলকেই আমি আহ্বান জানাই, আমাদের পাশে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ জানাই। আজকে প্রশ্ন করেছে শুভ্রা, ডেট অফ বার্থ 31/3/1995, সময় রাত্রি 11:15, place of birth Bankura. Sir, আমার চাকরি ও জীবনসঙ্গী নিয়ে দয়া করে কিছু বলবেন। শুভ্রা, প্রথমত তুমি মাঙ্গলিক এবং তীব্র মাঙ্গলিক, তুমি এর একটা ইম্প্যাক্ট তোমার উপরে রয়েছে। সুতরাং বিয়ের আগে জটক বিচার করিয়ে নিতে হবে। অল্প বিস্তর মাথা গরম করে ফেলবার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায়। নিয়ন্ত্রিত জীবন তোমার জন্য অত্যন্ত প্রয়োজন। চাকরির সম্ভাবনা আছে, এটা প্রাইমারি চাকরি হতে পারে কিংবা আপার প্রাইমারি হতে পারে বা তার থেকে উঁচু লেভেলেরও চাকরি হতে পারে, কিন্তু চাকরি যাই হোক না কেন শিক্ষামূলক ক্ষেত্রে যে কোনো চাকরি তোমার জন্য সুটেবল, তোমার জন্য আইডিয়াল। 29 বছরের পর থেকে তোমার সাকসেস রেট অনেকটাই বেশি এবং এখনই তোমার 29 বছর চলছে। সুতরাং আগামী বছর 2025 তোমার জন্য যে বিরাট সাকসেস নিয়ে আসছে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, নিশ্চিন্তে থাকা যায়, ডেভেলপমেন্ট আসছেই। তাহলে শুভ্রার জন্য রইল একরাশ শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ বিচার সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীর সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।